আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাসিবুল ইসলাম। আজকে আমি আপনাদেরকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস শেয়ার করব, যে টিপসটি আপনি যদি ফলো করেন, আপনি আপনার বাড়ি করার সময় আপনার বাড়ির কাজের মালামালের হিসাব আপনি নিজেই করতে পারবেন। চলুন শুরু করা যাক। আপনারা যখন গাঁথুনি করেন, যখন 5 ইঞ্চি ওয়াল গাঁথুনি করেন, 5 ইঞ্চি ওয়ালের 100 স্কোয়ার ফিট ওয়াল গাঁথুনি করতে আমাদের ইট লাগে 500 পিস, 500টা। আমাদের সিমেন্টের প্রয়োজন হচ্ছে 1.75 ব্যাগ, এবং সেই সিমেন্টের সাথে আমাদের বালি মিক্স করতে হবে অবশ্যই। সেই বালির প্রয়োজন হচ্ছে 8.75 ব্যাগ, অথবা আমি যদি সেটাকে সিএফটিতে কনভার্ট করি, আমার নর্মালি বালি লাগবে হচ্ছে 11 সিএফটি। অনেকে আবার বলেন যে ভাই স্কোয়ার ফিট কীভাবে বের করব? স্কোয়ার ফিট হচ্ছে আপনার ওয়ালের যেই দৈর্ঘ্য আছে, সেই দৈর্ঘ্যর সাথে আপনার যে উচ্চতা আছে, সেই উচ্চতা যখন আপনি গুণ করে দিবেন, তখনই আপনার স্কোয়ার ফিট বের হয়ে যাবে। তো এখন আপনি 100 স্কোয়ার ফিট গাঁথুনি করে ফেললেন, সেই 100 স্কোয়ার ফিট গাঁথুনির উভয় পাশে প্লাস্টার করার জন্য আমার কি পরিমাণে মালামাল লাগবে? সেই মালামাল হচ্ছে, আমি যখন 100 স্কোয়ার ফিট গাঁথুনির উভয় পাশে প্লাস্টার করব, তখন আমার সিমেন্ট লাগবে হচ্ছে 3 ব্যাগ। সেই সিমেন্টের সাথে আমার বালির প্রয়োজন হবে হচ্ছে 17.75 ব্যাগ, অথবা সেইটাকে যদি আমি সিএফটিতে কনভার্ট করি, সেইটা হবে 22 সিএফটি। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো এই ধরনের ছোটোখাটো টিপস অথবা এই ধরনের ছোটোখাটো ক্যালকুলেশন অথবা এস্টিমেট অথবা আপনার বাড়ি নির্মাণ করার জন্য যাবতীয় পরামর্শ পেতে আপনারা আমাদের পেজটাকে ফলো করতে পারেন, এবং আপনার যারা নিকটস্থ যারা বাড়ির কাজ করতেছে তাদেরকে শেয়ার করে আমাদের এই ছোট ছোট ভিডিওগুলি তাদেরকে পৌঁছে দিতে পারেন। আশা করি আপনারা উপকৃত হবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।